সো ফ্রেন্ডস, subhaman gill প্রসঙ্গে বিরাটের মন্তব্যে সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। জানিয়ে সোশ্যাল মিডিয়ায় একটাই প্রশ্ন, কী এমন ঘটল জানিয়ে গিলের উপরে ক্ষিপ্ত Virat Kohli. তো ভাইরাল সেই ভিডিওতে মিলছে তার প্রমাণ। তো আসুন বিস্তারিত জানার চেষ্টা করি। তো গত 1.5-2 বছরেই ধূমকেতুর গতিতে ক্রিকেট আকাশে উত্থান শুভমান গিলের। 2018 সালের অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জয়ী দলের সদস্য সিনিয়র দলের ডাক পেয়েছিলেন প্রথম 2019 সালে। তো অস্ট্রেলিয়ার মাঠে টেস্টে জয়ের বড় ভূমিকা রাখলেও নিয়মিত হতে পারেননি তখন। 2022 সাল থেকে তার উপর ক্রমাগত রাস্তা রাখতে শুরু করেছে বিসিসিআই। তো প্রত্যাশার মাপকাঠিতে উত্তীর্ণ হয়েছিলেন পাঞ্জাবের তরুণ। বর্তমানে 24 বছর বয়স তার। ইতিমধ্যেই সাফল্যের একাধিক শৃঙ্গ জয় করেছেন তিনি। কনিষ্ঠতম তারকা হিসেবে একদিনের ক্রিকেটে করেছেন দ্বিশতক রান। তো দ্বিতীয় দ্রুততম ক্রিকেটার হিসেবেই পৌঁছেছেন ওডিআই র্যাঙ্কিংয়ের শীর্ষে। তিন ফরম্যাটেই শতরান করার বিরল কৃতিত্ব অর্জন করেছেন এর মধ্যেই। তো সচিন তেন্ডুলকর সরে দাঁড়ানোর পর থেকেই ভারতীয় দলে তার শূন্যস্থান পূরণ করেছিলেন Virat Kohli. দিল্লির ক্রিকেটারের কাঁধে ন্যস্ত হয়েছিল ব্যাটিংয়ের গুরুদায়িত্ব। বর্তমানে 35 বছর বয়স কোহলির। তো ধীরে ধীরে শেষের দিকে এগোচ্ছে তার কেরিয়ারও। আগামী সুপারস্টার তাহলে কে? গিলের আগমনে সেই প্রশ্নের উত্তর হয়তো মিলছে বলে মনে করছেন ক্রিকেট মহল। তো আগামী এক দশক ব্যাট হাতেই রাজ করবেন পাঞ্জাবের এই তরুণী। তো এমন ভবিষ্যৎবাণী এখনই করছেন বিশেষজ্ঞ অনেকেই। তো তরুণ সতীর্থ সম্পর্কে এতদিন উচ্ছ্বসিত শুনিয়েছেন স্বয়ং বিরাট কোহলিও। তো একাধিক সাক্ষাৎকারে তার প্রশংসা করেছেন তিনি। তো অগ্রজের থেকেই শিখতে চান বলেছেন শুভমানও। তো হঠাৎ গুরু শিষ্যের সম্পর্কে কি ফাটল ধরেছে? সম্প্রতি একটি ভিডিও থেকে এমনটাই মনে হয়েছে নেট জনতার। তো subhaman gill যে স্পেশাল প্রতিভা সে সম্পর্কে সংবাদ মাধ্যমকে আগেই অবহিত করতে শোনা গিয়েছিল বিরাট কোহলিকে। 2019-এর নিউজিল্যান্ড সফরের পর তারকা ক্রিকেটার জানিয়েছেন, শুভমান খুব প্রতিভাবান। আমি ওকে নেটে ব্যাটিং করতে দেখে ভেবেছিলাম যে আমি তো 19 বছর বয়সে ওর 10% করতে পারতাম না। ওর মধ্যে নতুন প্রজন্ম এই আত্মবিশ্বাসটা রয়েছে, যেটা আমাদের ভারতীয় ক্রিকেটের জন্য খুবই ভালো ব্যাপার। এরপরেও বহুবার প্রকাশ্যেই তরুণ তুর্কিকে প্রশংসা করতে শোনা গিয়েছে তাকে। তাই হঠাৎ এক সাক্ষাৎকারে কোহলির মুখে শুভমান গিলের কড়া সমালোচনা শুনেই খানিক চমকে গিয়েছিল ক্রিকেট জনতা। তো আমরা যখন অস্ট্রেলিয়া থেকে ফিরেছিলাম তখন বিশ্লেষণ করে দেখার চেষ্টা করেছি যে শীর্ষস্তরে সাফল্য অর্জন করার জন্য কি কি প্রয়োজন। তো আমি গিলকে অনেক কাছ থেকে দেখেছি, নিঃসন্দেহে ও প্রতিভাবান, কিন্তু আর নিজের কিংবদন্তি স্তরে নিয়ে যাওয়ার মধ্যে অনেকটা বিস্তর ফারাক রয়েছে। গিলের টেকনিক ভালো, তবেই ওকে আমাদের থেকে এগিয়ে রাখার মতো কিছুই নেই। ভিডিওতে বলতে শোনা যায় যে সবাই জানতে চায় পরবর্তী Virat Kohli কে হবেন। তো আমি একটা বিষয় পরিষ্কার জানতে চাই, Virat Kohli একজনই। আমি কঠিন সব বলারদের এক দশকেরও বেশি সময় ধরে সামলেছি, ধারাবাহিক পারফরমেন্স করেছি, ফলে গুটি কয় ভালো ইনিংস খেলেই কেউ আমার সমকক্ষ হয়ে যাবে না, সংযোজন তার। তো সচিন ও বিরাট কোহলির সাথেই শুভমনের তুলনা নিয়েও অসন্তোষ প্রকাশ করেছেন ক্রিকেট তারকা। ভারতীয় ক্রিকেটে ঈশ্বর একজনই, আর তারপরেই আমি। তো এই বেঞ্চমার্কে পৌঁছতে গেলে শুভমান গিলকে এখনও অনেকটা পথ যেতে হবে। তো ভিডিওটি ছড়িয়ে পড়ার সাথে সাথেই এর সত্যতা নিয়ে প্রশ্ন উঠতে থাকে, শুরু হয় অনুসন্ধান, আর তাতেই উঠে আসে চমকে দেওয়ার মতো তথ্য। জানা যায় যে এটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নির্মিত একটি ভিডিও। কোহলির গলার স্বর নকল করেই এই জাতীয় মন্তব্য জুড়ে দেওয়া হয়েছে। তো বৈজ্ঞানিক প্রযুক্তি ও তার অপব্যবহার কতখানি ভয়ঙ্কর হতে পারে তার প্রমাণ বলা যেতে পারে এই ভিডিওকে। তো এর আগে এই ডিপ ফেকের শিকার হয়েছিলেন সচিন তেন্ডুলকর ও তার কন্যা সারা তেন্ডুলকর। তো আইনি ব্যবস্থা নিয়েছিল সচিন। তো কোহলিও সেই পথে হাঁটেন কিনা সেই দিকে তাকিয়ে রয়েছে সকলেই। তো ফ্রেন্ডস, আশা করি আপনারা এই ভিডিওর আসল তথ্য জানতে পারলেন। তো আপনারা এই ভিডিও দেখতে অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, ওখানে ক্লিক করেই ভিডিওটি জানতে পারবেন। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও এবং আপনারা যদি Virat Kohli ও শুভমন গিলের সম্পর্কে খারাপ মন্তব্য করে তাহলে অবশ্যই আপনারা জানতে পারলেন আসল সত্যটা কী। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলে প্রথমবার যারা সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.